হ্যালো সবাইকে, কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো একটা budget friendly microphone, K eight wireless microphone. দাম খুব বেশি না, মাত্র আড়াইশো টাকার মতো। তাই এটা আসলে কাজের জিনিস কিনা সেটা আজকে টেস্ট করে দেখব। এটা হচ্ছে K eight wireless microphone. বক্সে লেখা আছে এটা লাইভ শো, ইন্টারভিউ আর ব্লগ ভিডিওর জন্য। এখন দেখি এর ভিতর কি আছে। ভেতরে থাকছে একটা মাইক্রোফোন, একটা রিসিভার আর একটা চার্জিং কেবল। খুবই হালকা এবং সহজ ডিজাইন। এই ছোট্ট মাইক্রোফোনে কিছু বেসিক ফিচার হলো, এটা ওয়্যারলেস, মানে মোবাইলে শুধু রিসিভারটা লাগালেই কানেক্ট হয়ে যাবে, কোনো অ্যাপের দরকার নেই, প্লাগ অ্যান্ড প্লে। চার্জেবল, তাই বারবার ব্যাটারি বদলাতে হবে না। আর দাম অনুযায়ী ফিচারগুলো খারাপ না। এখন পর্যন্ত আপনারা আমার ফোনের ডিফল্ট মাইক্রোফোনের আওয়াজ শুনছিলেন। এবার আমি K eight wireless microphone connect করছি, শুনে দেখুন কেমন লাগে।
হ্যালো, এটা হচ্ছে k eight মাইক্রোফোনের সাউন্ড। যদিও প্রফেশনাল লেভেলের না, তবে আড়াইশো টাকায় এটাই অনেক ভালো। তাহলে আমার অভিজ্ঞতা অনুযায়ী যাদের বাজেট কম আর মোবাইল দিয়ে ভিডিও বা ব্লগ করার জন্য একটা wireless microphone দরকার, তাদের জন্য k eight wireless microphone মোটামুটি ভালো হবে। দাম অনুযায়ী মান খারাপ না, চলার মতো। আর হ্যাঁ, এটা ব্যবহারের ফলে কোনো কোনো ফোনে আলাদা একটা নয়েজ শোনা যাচ্ছে, যদিও সেটা আস্তে, কিন্তু অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। মানে মোট কথা, যাদের বাজেট কম, আন্ডার তিনশো টাকার মধ্যে যারা মাইক্রোফোন কিনতে চান তাদের জন্য এটাই বেস্ট হবে। এই বাজেটের মধ্যে এর থেকে ভালো মাইক্রোফোন আর হয় না।
আপনারা এতক্ষণ ভয়েসটা শুনে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমার ফোনের যে বিল্ট ইন মাইক্রোফোন সেটার সাউন্ড কোয়ালিটি এর চেয়ে বেশি ভালো ছিল। আর এটা হওয়াটাও স্বাভাবিক, কেননা যেখানে আমার ফোনের দাম তেইশ হাজার টাকা, সেখানে এই মাইক্রোফোনটা মাত্র দুশো পঞ্চাশ টাকার। আর এখন প্রায় প্রতিটা ফোনেই ডিফল্ট মাইক্রোফোনটা ভালোই হয়। আর হ্যাঁ, এতক্ষণ যে ভয়েসগুলো আপনারা শুনলেন সেগুলো কোনোটাই কিন্তু এডিট করা হয়নি, একদম রিয়েল যে ভয়েসটা আমরা পেয়েছি সেটাই আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি। তাই আমি সর্বশেষ বলতে চাই, যদি আপনার ফোনটা একটু লো বাজেটের হয়ে থাকে আর আপনার যদি খুব অল্প বাজেটের মধ্যে মাইক্রোফোন প্রয়োজন হয় চলার মতো, তাহলে আপনি k eight wireless microphone নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।